অষ্টম শ্রেণীর সৃজনশীল একটি প্রশ্ন। কোনো আসল, উদ্দীপকটা হলো এটা, কোনো আসল ছয় বছরে মুনাফা আসল এগারো হাজার টাকা এবং মুনাফা আসলের আট ভাগের তিন অংশ। প্রথম প্রশ্ন হইল ক নম্বর, সরল মুনাফা ও চক্রবৃদ্ধির বৃদ্ধ নির্ণয়ের সূত্র লেখো। তো মূলধন নির্ণয়ের সূত্র হইল, দ্বিতীয় প্রশ্ন হইল আসল ও মুনাফার হার নির্ণয় করো। তৃতীয় গ নম্বর,
জানো আমরা কোন প্রকার দিছে
আসল ও মুনাফা আসল যথাক্রমে কোনো ছাগলের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য শতকরা লাভের পরিমাণ
নাই হুম এটা আমার দাদার কাম,
নির্ণয় করো। তাই আমরা সমাধান যদি করি, প্রথমে সরল মুনাফা সূত্র লিখতে হইব। সরল মুনাফা সূত্র হইল আই সমান পি আর এন, যেখানে আই মানে মুনাফা, পি মানে আসল, পি মানে আসল, আর মানে মুনাফার হার, এন মানে সময়।
এটা কাম
চক্রবৃদ্ধির মূলধন সূত্র হলো এ সমান পি গুণ এক one plus R power N, যেখানে এ চক্রবৃদ্ধির মূলধন, পি আসল, আর মুনাফার হার, এন সময়। এতটুকু লিখলে দুই মার্ক। আর খ নম্বর প্রশ্নটা ছিল আসল ও মুনাফার হার নির্ণয়। এক্ষেত্রে ধরতে হইব, ধরি আসল পি টাকা, মুনাফা আট ভাগের তিন গুণ পি টাকা, তা মুনাফা আসল হইব আসল যোগ মুনাফা, যোগ করলে লসাগু নিলে আট লসাগু, আট লসাগু নিয়ে যোগ করলে আট ভাগের এগারো পি বাড়ায়। প্রশ্ন মতে মুনাফা আসল সমান প্রশ্ন মধ্যে এগারো হাজার টাকা দেওয়া, এটা সমান কাটাকাটি করিয়া হইল তোমার পি সমান আট হাজার। পি সমান আট হাজার মানে হইল আসল, আসল আট হাজার টাকা, মুনাফা
কত
আস মুনাফা আসল থেকে আসল বাদ দিলে বাকিটা হইব কি তা মুনাফা, মুনাফা তিন হাজার টাকা। আর আমাদের কাছে মুনাফার হার বার করতাম, আমরা জানি মুনাফা আই সমান পি আর এন, আর আর মুনাফার হার I by P N গুণ একশো দিতে হইব। কাটাকাটি করলে ছয় দশমিক দুই পাঁচ শতাংশ বাড়ায়, এটা হলো মুনাফার হার। আর গ নম্বর প্রশ্ন আসলো যে আসল মুনাফা আসলে যথাক্রমে কোনো ছাগলের ক্রয় মূল্য বিক্রয় মূল্য হইলে শতকরা লাভের পরিমাণ কত?
এক্ষেত্রে প্রশ্ন মতে ছাগলের ক্রয় মূল্য হইলো আট হাজার টাকা, মুনাফা আসল যদি হয়েছে বিক্রয় মূল্য তাহলে এগারো হাজার টাকা, আর লাভ হয় তাহলে এগারো হাজার থেকে আট হাজার বাদ দিলে তিন হাজার টাকা। আর শতকরা লাভ বার করতে হইলে নিচে হইলো আসল, উপরে হইলো তোমার মুনাফা গুণ একশো পার্সেন্ট দিলেই কাটাকাটি করলে সাতত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। অতএব শতকরা লাভের পরিমাণ সাতত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট।